আজ যাকে নিয়ে বলবো তাকে আপনারা সবাই চেনেন। তিনি ছিলেন সুলতান অব সুইং। উনিশশো চুরাশি থেকে দু হাজার তিন পর্যন্ত ক্রিকেট দুনিয়া তাকে জানত এক অপরাজেয় যোদ্ধা হিসেবেই। কিন্তু বাইশ গজের বাইরে চলছিল আর এক লড়াই। সে লড়াই কেবল নিজের সঙ্গে, নিজের অন্ধকারের সঙ্গে। wasim akram উনিশশো বিরানব্বই বিশ্বকাপ জয়ী, নয়শো চোদ্দ আন্তর্জাতিক উইকেটের মালিক। ক্রিকেট বিশ্বে তার নাম মানেই শ্রদ্ধা, উল্লাস আর আতঙ্ক। কিন্তু খ্যাতির আড়ালে তার জীবন ক্রমশ ধাবিত হচ্ছিল এক বিষাক্ত মোহে। পার্টি, গ্ল্যামার, জৌলুস সব ছিল অতিরিক্ত, আর সেই অতিরিক্তর মধ্যেই ঢুকে পড়েছিল কোকেন। ঠিকই শুনেছেন, কোকেন। ধীরে ধীরে নেশা হয়ে যায় অভ্যাস, অভ্যাস এসে দাঁড়ায় প্রয়োজনে। তিনি নিজের আত্মজীবনীতে বলেছেন, আমি ভালো স্বামী ছিলাম না, আমি ভালো বাবাও হতে পারিনি। হুমা, তার স্ত্রী, অনেক কিছু বুঝতেন, কিন্তু বিশ্বাস করতে পারতেন না যে তার স্বামী এমন অন্ধকার পথে পা রেখেছেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে একদিন ওয়ালেট থেকে বেরিয়ে এলো কোকেনের প্যাকেট, আর সেই দিন শুরু হয় সত্যের মুখোমুখি হওয়ার অধ্যায়। মূলত হুমার চাপেই ওয়াসিম রাজি হন রিহাবে যেতে। কিন্তু রিহাব ছিল এক বিভীষিকা। লাহোরের সেই কেন্দ্রে চিকিৎসা নয়, ছিল দমন। চারপাশে তালা দেওয়া কক্ষ, ক্যামেরা আর অপমান। একটি আসক্ত মানুষ তখন নিজের জীবনের চেয়েও ভয় পায় সমাজের চোখকে, আর সেই চোখের ভয়ে আকরাম আরও ভেঙে পড়তে থাকেন। হুমা একা লড়ছিলেন, একজন স্ত্রী, একজন মা, একজন পাহারাদার হয়ে। দুই হাজার নয় সালে অক্টোবরে হুমা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। মিস ডায়াগনোসিস, দেরি আর ভুল চিকিৎসা সব মিলিয়ে মাত্র কয়েক দিনের ব্যবধানে হুমা চলে যান না ফেরার দেশে। বিছানার পাশে বসে হুমা জিজ্ঞাসা করছিলেন, আমার কিছু হলে ছেলেদেরকে দেখবে? সেই প্রশ্ন আজও যেন বাজে ওয়াসিম আকরামের কানে, আর সেই অনুশোচনাই তাকে বদলেছে। ক্রিকেট ইতিহাস হয়তো তাকে মনে রাখবে একজন কিংবদন্তি হিসাবেই, কিন্তু ওয়াসিম আকরামের নিজের চোখে তিনি একজন পরাজিত সৈনিক, যিনি শেষ পর্যন্ত নিজেকেই জয় করেছেন আর রেখে গেছেন এক গল্প, যা বলে নেশা শুধু শরীর নয়, সম্পর্ককেও ভেঙে দেয়। আর পুনর্জন্ম পেতে হলে প্রথমে চাই সাহস, নিজেকে মেনে নেওয়া। সম্রাট সরকার, cricfrenzy.